সুনামগঞ্জের দোয়ারাবাজারে ফুটবল খেলাকে কেন্দ্র করে সংঘর্ষে ২ নিহত, আহত ৫। বিস্তারিত জানাচ্ছেন দোয়ারাবাজার প্রতিনিধির প্রতিবেদনে। আজ বিকেলে সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলার লক্ষীপুর ইউনিয়নের লক্ষীপুর মাঠে ফুটবল খেলাকে কেন্দ্র করে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটে। এ সংঘর্ষে জিরাগাঁও গ্রামের বীর মুক্তিযোদ্ধা কাকন বিবির মেয়ের জামাই বীর মুক্তিযোদ্ধা আব্দুল মন্নানের ছেলে আব্দুল মতিন ও আকবর নিহত হন। এছাড়া নিহত মতিনের এক ছেলেসহ আরও ৫ জন আহত হয়েছেন। বর্তমানে তারা স্থানীয় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ঘটনার খবর পেয়ে দোয়ারাবাজার থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয়ে নিয়ন্ত্রণে আনে। বর্তমানে এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ জানায়, ঘটনার সাথে জড়িতদের শনাক্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।